আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে ফিল্ড অর্গানাইজার পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড অর্গানাইজার। এই আবেদনটি শেষ হবে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ সালে। এর আগে আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে আবেদনটি আপনারা করে নেবেন। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর অথবা অনার্স পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এখানে বেতন কিন্তু আপনার উল্লেখ করানো হয়নি, এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। আর এই আবেদনটি আপনারা সরাসরি বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদনটি করে নেবেন। ঠিক আছে, এই আবেদনটি শেষ হবে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ, এর আগে আপনারা এই আবেদনটি করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আশা করছি ভিডিওটি দেখে আপনারা আপনাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তরগুলো দিয়ে অবশ্যই দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে প্রিয় দর্শক, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।